আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কয়েকদিন আগে আমার কাছে একটি বাচ্চার কেস নিয়ে আসে। মূলত সমস্যা ছিল কাশি। তো ঠান্ডা লাগার পর কাশি হয়েছে। এখন ঠান্ডা কিভাবে লাগলো, কাশিটা কিভাবে শুরু হলো, কোনো ধরনের ইনফরমেশন আমাকে পেশেন্ট দিতে পারছিল না। ফলত আমি চেষ্টা করলাম তার সিমটম কালেক্ট করার এবং তেমন কোনো কিছু পাচ্ছিলাম না। তবে কথা বলতে বলতে ইন্টারেস্টিং একটি ফ্যাক্ট আমার সামনে আসলো। সেটা হচ্ছে বাচ্চা যখন ঘুমাচ্ছে তখন তার কাশিটা অনেক বেশি বেড়ে যাচ্ছে। তো সেটাই রেপার্টরি কিভাবে করলাম তা নিয়ে আজকের ভিডিও বিস্তারিত থাকবে। তো আমি কফ চ্যাপ্টারে গেলাম প্রথমত। কফ চ্যাপ্টারে গিয়ে আমি সার্চ করলাম স্লিপ। যেহেতু তার ঘুমের মধ্যে বাড়তেছে, আমি স্লিপ রুব্রিকটা চুজ করলাম এবং স্লিপ ডিউরিং অ্যাগ্রাভেশন, অর্থাৎ ঘুমের সময় তার কাশি বাড়ে। সো স্লিপ ডিউরিং অ্যাগ্রাভেশনে যখন আমি আসলাম, আমি লক্ষ্য করলাম এখানে ফার্স্ট গ্রেডের রেমেডি দুটি, একটি হচ্ছে ক্যামোমিলা আর একটি হচ্ছে ল্যাকেসিস। এখন জিজ্ঞেস করলাম যে বাচ্চার মধ্যে কি কি দেখা যাচ্ছে, সে কি করতেছে। তো বলল যে বাচ্চা সবসময় ঘ্যান ঘ্যান করে, অর্থাৎ কখনো এটা কখনো সেটা, এই ধরনের আবদার করে এবং সে কোলে উঠে থাকতে চায়। সো এই কয়েকটি সিমটমের কম্বিনেশন, পাশাপাশি হচ্ছে স্লিপ ডিউরিং অ্যাগ্রাভেশন, এই সিমটম তিনটির কম অ্যানালাইজ করলে আমার কাছে আমার পছন্দের রেমেডি হচ্ছে ক্যামোমিলা। আমি বাচ্চাটিকে ক্যামোমিলা থার্টি অর্থাৎ তিরিশ পটেন্সির কয়েকটি ডোজ প্রেসক্রিপশন করি এবং আলহামদুলিল্লাহ খুব অল্প সময়ের মধ্যে কাশি, বাচ্চাটির কাশি এবং ঠান্ডা লাগা সমস্ত কিছু ভালো হয়ে যায়। তো এই ছিল আজকের রেপার্টোরাইজেশন থেকে কিভাবে কাশি সলভ হয় এবং ক্যামোমিলাতে আমরা কিভাবে আসলাম তারই একটি রেপার্টোরাইজেশন দেখানো হলো। অনেকে আমাকে জিজ্ঞাসা করেন যে আমরা কিভাবে রেপার্টরি করব, কিভাবে চিন্তা করব, তো তাদের জন্য এই ভিডিওটি। ধন্যবাদ।